এ মুসলমান, মাহফিল যখন শেষ হয়ে যাবে, আমরা যখন বাড়ি চলে যাব, যখন মোনাজাত হয়ে যাবে, ওই সময় রহমতের ফেরেশতা আল্লাহকে ডাক দেবে, রব্বে কারীম, আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলো তো এখন বাড়ি চলে যাইতেছে, মাহফিল শেষ হয়ে গেছে। আল্লাহ বলো, বলো, তোমার বান্দার গুনার বোঝা কোথায় রাখবো? আল্লাহ বলেন, ফেরেশতা, আমার বান্দা বান্দি যত গুনাহ করেছে, ওই গুনার ভিতরে শিরকিয়াতের গুনাহ আর কবিরা গুনাহ ছাড়া যত গুনাহ আছে, আমি আল্লাহ এই কোরআনের বদলতে, এই কোরআনের মাহফিলে বসার বদলতে, কোরআন শোনার বদলতে আমি আল্লাহ আমার বান্দার বান্দির তামাম জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। তাহলে এটা কিসের মাহফিল? এটা গুনাহ মাফের মাহফিল, জাহান্নাম থেকে বাঁচার মাহফিল। কোরআনের কারণে এই মাহফিল মহা সম্মানে সম্মানিত। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের দেশে একদল মানুষ আছে, তারা বলে তাফসির মাহফিলের দরকার নাই। আছে না নাই? তারা বলে ওয়াজ মাহফিলের দরকার নাই। ভাই।